এটা সয়াবিন তেল কার?
স্যার আমার।
তো এখানে এখনো রাখছেন কেন আপনি?
স্যার আছে তো, ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে তো স্যার,
এটা কেন রাখছেন? এই এটা জরিমানা করেন। আপনি কি বুঝলাম না, আপনি শুনতেছেন না? ডিসপ্লেতে দুইটা কেন রাখছেন?
এই যে ডিসপ্লে আছে তো স্যার আমার।
কয়টা রাখছেন? এটা কি তেল? সয়াবিন তেল। কই সয়াবিন কই?
হ্যাঁ এই যে
তো এটা হলো রূপচাঁদা। ফ্রেশেরটা কেন রাখেন নাই
স্যার, আমার জায়গা তো ছোট স্যার।
আপনি? ওই যে এগুলো কি ইম্পর্টেন্ট?
ওইগুলো রেখেছেন কেন? হ্যাঁ স্যার।
এই এর জরিমানা করো। এই কই
আপনাকে গতকাল বলা হলো।
আপনি কার্টুনে তেল রেখে দিচ্ছেন, কয় কার্টুন তেল এখানে?
আই হ্যাঁ, এগুলো দুই কার্টন তো স্যার। আমি তো আমি তো আমি তিন কার্টন স্যার, এক দুই তিন।
দেখি এখানে কয় কার্টুন দেখো তো রিয়াদ, এই দিতে তিন কার্টুন। আপনি উপরে তেল রাখছেন দুইটা, আপনি ওখানে রাইস ব্রেন তেল রেখে দিচ্ছেন।
এগুলো তো সয়াবিন তেল স্যার। একটা বাদ দেন আপনি, এটা কি সয়াবিন? এখানে এখানে এটা এটা এই মুহূর্তে ওই যে তেল বের করতেছে এখন এই দোকানে।
ওটা রাইস ব্রেন। হ্যাঁ হ্যাঁ, একে এই এখন বের করতেছেন কেন? এই দেখি,
এগুলো সব এখন বাইর করছে। এই যে
দোকানের গোপনীয় কোনো স্থানে তেল রাখা যাবে না, একদম ডিসপ্লে দিতে হবে।
কালকে বলে গেছিলাম না, এই দেখে ওগুলা বের করেন।
ডিসপ্লে যাকে বলে, আগে আসলে আগে পাবেন।
কালকে তো বলছি যে কোনো গোপনে তেল রাখবেন না, সব ডিসপ্লেতে রাখবেন।
ভিত্তিতে যে কাস্টমার তেল চায় তাকে দিতে হবে, তবে একটির বেশি নয়, একটির বেশি নয়, পাঁচ লিটারের বেশি তেল আপাতত দিবেন না।
এই এই কই, এই সাইফুল, এই রে জরিমানা করো ওনারে, আলেরা বিয়ারে জরিমানা করো, এই আলেরা বিয়াকে জরিমানা করো। রাখছে উপরে আপনার কি রাইস ব্র্যান্ড অয়েল আর সরিষার তেল আর সয়াবিন তেল সব নিচে কার্টুনে রেখে দিচ্ছে।
বাজারে আমাদের যে তথ্য আছে, পর্যাপ্ত তেল রয়েছে।
কালকে বলে গেছিলাম না? কালকে তো অনেকবার বলে গেছিলাম,
সবাই যদি আমরা সুষম বন্টন করতে পারি, অর্থাৎ একজন এক কাস্টমার একটি তেল যদি নেয় সেক্ষেত্রে ক্রাইসিস হবে না।
কালকে আপনাদের অনুরোধ করে গেছি যে তেল লুকায় রাখবেন না। মানুষ এসে বলে যে তেল নাই, চলে যান।
একটা করে তেল রাখছেন মানে কি মানুষ দেখলে মনে করে স্যার এক কিলো তেল আছে।
এগুলো ভিডিও করেন, এই যে এগুলো তেল বের করতেছে দেখেন, এগুলো বের, এগুলো না আমাদের ক্যামেরাম্যান কই, এই যে এখন তেল বের করতেছে, ওটা নেন, এখন তেল বের করতেছে, এ বের করেন আপনি, সব বের করেন তেল।
ভিতরেও তেল আছে। স্যার আমার দোকানটা ছোট স্যার।
আপনার সব পণ্যের জায়গা হইলো, তেলের জায়গা হইলো না, এটা ছোট, সব তেল আছে। এই নিচে দেখো তো, আরো ভালো করে চার্জ করো, নিচে চার্জ করো, ওর কাছে অনেক তেল আছে।
আমাদের কাছে যে তথ্য আছে সে তথ্য অনুযায়ী এই প্রত্যেকটা বাজারে মুদি দোকানে পর্যাপ্ত তেল মজুদ রয়েছে।
তেল রেখে আপনি বলেন যে তেল নাই, এই যে তেল আছে, এগুলো
প্রত্যেক কাস্টমার যদি একটি করে তেল কিনেন পাঁচ লিটার সর্বোচ্চ, তাহলে ক্রাইসিস হবে না।
আর আছে। এই দেখো তো সিরাজ, ওইদিকে আর আছে কিনা কার্টুন
আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কাস্টমার চাইলেই আপনি তেল বিক্রি করবেন। আপনি বলতে পারবেন না যে অমুক কাস্টমার আসবে বিকালে বা সন্ধ্যার সময়, এর জন্য রেখে দিয়েছি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আর আছে ওইদিকে।
যিনি আগে আসবেন উনি পাবেন।
এই পাঁচ হাজার টাকা জরিমানা,
আর সকল তেল ডিসপ্লেতে দেন, ডিসপ্লেতে। ওগুলো সয়াবিন না তো, ওটা অন্য তেল, সয়াবিন তেল এখানে রয়েছে।
পঁয়তাল্লিশ হাজার।
এগুলো সব বের করেন, বের করেন, আরো বের করেন, আরো আছে তো আপনার, আরো আছে তো।
ছিল না আগে,
আপনি তো দুই মিনিট আগে তেল বাইর করলেন, আগে ছিল।
দেখি এই আপনি একটু একটু সরেন
দুই মিনিট আগে বাহির করছেন কিনা?
আরো আছে, সেগুলো বের করেন।
সরেন।
বাবা, আমরা একটু বার করে দিব।
আপনি এগুলো বের করেন,
কথা আপনার তো উপরে তেল ছিল না, বলার পরে তেল
বাইর করেন, এই তেলগুলো বাইর করেন।
না, এটা লোক বসান
বের করতেছেন এখন। কালকে এসে তো বলে গেলাম যে ডিসপ্লেতে রাখেন তেলগুলা।
ডিসপ্লেতে ছিল আমার।
আপনার ডিসপ্লেতে এগুলো সব পাম অয়েল আর আর হলো সরিষার তেল, রাইস ব্র্যান অয়েল। আপনার সয়াবিন তেল কোথায় ডিসপ্লেতে?
এগুলো এগুলো আছে,
এগুলো তো ছিল না। এই এই এগুলো আগে ছিল।
স্যার ছিল না স্যার, আমি মাত্র আপনারা আসার ওই দুইটা ইয়া করছে।
এই ইয়ে কই, ইয়েটা কই? এই সিরাজ এখানে লিখো, এখানে জরিমানা করো।
নিচে আরো আছে।
কালকে যেহেতু সতর্ক করে গেছি, শুনে নাই, আজকে যে ইয়ে করো, আজকে আসেন।
তেল আর তেল, ওইগুলো সব তেল। ওটা ওটা ফার্ম, ওটা ফার্ম
যত তেল আছে সব ডিসপ্লেতে রাখেন, আপনার প্রয়োজনীয় জিনিস সরান, অপ্রয়োজনীয় ডিসপ্লে থেকে সরাই এগুলো তোলেন। এটাকে জরিমানা করো।
বাজারে অন্য কোনো জিনিস সব।
সাইফুল ওটা করো। হ্যাঁ পঁয়তাল্লিশ দাও।
স্যার, আমার কাছে যদি কোনো রেকর্ড থাকতো যে আমার কোনো কাস্টমার ফিরে গেছে, তাহলে স্যার আমি আমি আবার
ওই যে দোকানে তেল নাই দেখি।
সব কাস্টমার অভিযোগ করে আমাদের কাছে তেল নাই।
আমার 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 কাছে অন্তত কেউ করে নাই স্যার, আমার কোনো রিপোর্ট নাই স্যার, একশো একশো
হ্যাঁ হুম, আপনার রিপোর্ট তো দরকার নাই, আমাদের বলছি না,
সন্দেহ করেন না। আমাদের টিম বেশ কয়েকটা টিম এসে ঘুরে গিয়েছে, তেল নেই।
আমার কাছে কোনো আমার কোনো রিপোর্ট নাই স্যার।
আমাদের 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 টিমের সদস্যরা আসি খুঁজে গিয়েছে, তেল নাই,
আপনারা বলছেন তেল নেই, সরবরাহ নেই, অথচ কার্টুনে পর্যাপ্ত তেল রয়েছে।
স্যার, আমি আমার কোনো রিপোর্ট নাই, আমার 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 দোকানে কোনো রিপোর্ট নাই স্যার।
তেল নাই। এখন আপনার নিচের থেকে তেল বের হলো কিভাবে? রিপোর্ট আমরা তো নিজেরা সচক্ষে এসে দেখলাম, এখানে রিপোর্ট কি থাকবে? এই রিপোর্ট এখন জানেন যে আপনি নিচে তেল রাখছেন কার্টুনে, উপরে কোনো সয়াবিন তেল নাই।
সমর্থ দুই লিটার নিয়ে আসতো, আপনি পাঁচ লিটার এখন ডিসপ্লে করে রাখেন, তাহলে লোকটা দেখলে তখন কি মনে করবে?
অনেক কাস্টমারের কমপ্লেন যে আপনারা কেউ তেল বিক্রি করছেন না, বলছেন যে তেল নেই, তেল নেই। মুখে এত কথা বলেন কেন? তেল রেখে বলছেন যে তেল নেই।
প্রচুর পরিমাণে তেল।
হ্যাঁ, কে ঘুরে গেছেন? আপনি ঘুরে গেছেন? ওই যে আরেকজন কাস্টমার ঘুরে গেছে, তেল পায়নি।
এই দোকান এটা কার? এই হুজুর আপনার তেল কই?
সব জায়গায় একই।
এটা কি সয়াবিন?
এখন নেবেন, এখন নেবেন।
হ্যাঁ, নিচে আর কার্টুন আছে?
এখানেও নেই, মিনার বললেন এখানেও নেই।
সব তেল ডিসপ্লেতে রাখেন, সয়াবিন যত তেল আছে সব ডিসপ্লেতে রাখেন, নিচে কোনো গোপনে কার্টুন রাখবেন না, নিচে যাতে কোনো কার্টুন না থাকে।
সর্বোচ্চ পাঁচ লিটার, একজনের কাছে পাঁচ লিটার বিক্রি করলাম।
একজনের কাছে এক বোতল বিক্রি করবেন। ওই এদিকে আছে তেল রাখছে,
না স্যার, এদিকে নাই। আর দুই লিটার একটা, দুই লিটার জায়গা নাই তো,
এই এটা কিসের বই? এটা দেখো দেখি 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 একটু। এই যে এই যে কার্টুন একটা কেন এখানে নিচে কেন?
দুই লিটার একটা কি করবো, জায়গা থাকে একটু এদিকে যাও তো ভাই, এইদিকে যাও।
যথেষ্ট হয়ে যাবে, ওগুলা সরান আপনি, ওই পাম অয়েল এগুলা সরান,
এটা উপরে ওঠান, এটা উপরে ওঠান,
চলো আপনি ওই যে ওইদিকে আপনার ওই যে ওগুলা কি, ওগুলা পাম তেল, এগুলা হলো ওই যে সরিষার তেল, এগুলা এগুলা কেন রাখছেন?
ওইখানে ওঠান স্যার। এটা বলছি
এখন দরকার হলো সয়াবিন তেল, আপনি সয়াবিন তেল রাখছেন নিচে লুকাই। এই এই আপনি ওগুলা সরান, ও বোতলগুলা সরান, ওগুলা নিচে রাখেন। ও রাইস ব্র্যান্ড এগুলা নিচে রাখেন, রাইস ব্র্যান্ড পাম অয়েল এগুলা নিচে রাখেন, রাইস ব্র্যান্ড পাম অয়েল নিচে রাখেন, সবগুলো ডিসপ্লেতে রাখেন।
ওই সস গুলো সরান। নাই আর নাই, আর নাই।
আর আছে কালকে অনেকবার বলে গিয়েছি, তবুও মানে কথা কানে ঢুকে না। আর মানুষ আসলে ফেরত যায়, বলে তেল নাই, উপরে ফাটাই দেয়।
তেল উপরে উঠান, তেল ডিসপ্লেতে রাখেন।
এই যে জায়গা তো আছে আপনার, হ্যাঁ রাখেন, এগুলো সব রাখেন। আর কোথাও আছে? আর কোনো আপনার গোডাউন আছে? জরিমানা হয়েছে?
এই নিয়ে আসছি।
দোকানের নাম লিখছো না?
হ্যাঁ, নাম লেখে।
হুম, ওই যে তেলের গোডাউনের নিচে ডিসপ্লেতে তেল রাখেন নাই, নিচে কার্টুনে, নিচে কার্টুন থেকে বের করা হয়েছে।
বিক্রয় কাজে অসহায়, এই কথা উল্লেখ করে
হ্যাঁ, তার দোকানের নিচে ওই যে পর্দার আড়ালে কার্টুন থেকে, ওখানে কি পর্দা দিয়ে রাখছে না, কার্টুন থেকে বের করে, এভাবে লিখো। আর এদের সবগুলোকে ডাকবে তো, এদের তাহলে রিপোর্ট হবে না।
জি স্যার। আমরা যখন আসছি তেল নাই, এখন উপর তাহলে আরো বাজে অবস্থা। এই কই আসেন মনির ভাই, টাকাটা পরিশোধ করেন।
এরপর টাকা পরিশোধ করেন।
স্যার, আমার কোনো রিপোর্ট নাই স্যার, আমার কিছু যদি কিছুই কমাই দেন, এখনো বিসমিল্লাহ করি নাই।
ওনার কি জরিমানা লিখে ফেলছো? তাহলে যোগ পাঁচ হাজার আরো লিখো, যোগ পাঁচ হাজার দিয়ে দাও, আমি সাইন করে দিচ্ছি।
কথা কেন না, কথা কেন।
আর কেউ তেল লিখবে ডিসপ্লেতে রাখে না, নিচে রাখছে, আর কেউ বাকি আছে নাকি? এখন তেল বের হচ্ছে, একটু আগে কোনো দোকানে ছিল না, এখন সব তেল বের হচ্ছে। কোথায় থেকে বের হচ্ছে এখন তেলগুলা?
ওই পারে যেতে হবে।
হ্যাঁ, ওই পারে যাবো, এরপরে উপরে। কারণ বাজারে পুরো রমজান জুড়ে সার্বক্ষণিক একটা টিম কাজ করবে এখানে, এটা সিভিলে হোক আর রেগুলার বেশি হোক, ঠিক আছে?
এখানে আপনার নাম লেখেন। উপরে উপরে দাঁড়ায় আছে তেলে।
হুম, আসতেছি। এগুলো এখানে কি আরো সময় লাগবে তুলতে? পাঁচ মিনিট পরে আসবো, আবার যখন দেখি তখন দোকান বন্ধ করে দিব।